মালটা চিনে নেন, এ যন্ত্র আলাদা। এক একটা কথা বলবো বন্দুকের গুলির মতো ঢুকবে। কোনো দুধ খা মায়ের লাল, নেতা কেতা, টাকাওয়ালা পয়সাওয়ালা, কোনো মাল লালের চেহারার দিকে তাকিয়ে কথা বলি না। কে মদখোর, সুদখোর, জেনাখোর, গাঁজাখোর, আমার কথা শুনে রেগে গেল, তোর না ভাল লাগলে এখানে বাঁদরামি করিনি, উঠে চলে যাবি। আচ্ছা, আমার কথা কি আপনাদের অসুবিধা হচ্ছে? এ বাবু অসুবিধা হচ্ছে? শোনেন, যারা এত জলসা মাহফিল শুনে এখন পর্যন্ত নবীর সুন্নতি দাড়ি যাদের মুখে ওঠে না, এরা আর কবে সাবালক হবে? আসলে ব্যাপারটা কি জানেন? এদিকে তাকান। আমার বাড়ি হলো দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার। কথা গুরুত্ব দিয়ে শোনে, আমার ডায়মন্ড হারবার মহাকুমা তো তো বড় বড় ডাক্তার বসে, বড় বড় ডাক্তার, খুব গুরুত্ব দিয়ে শোনে। আমার পাড়ার একটা লোক পঞ্চান্ন বছর বয়স, ডাক্তারখানায় গেছে, গিয়ে বলছে, ডাক্তারবাবু আমি শুনেছি আপনি খুব বড় ডাক্তার, আপনার এক হাজার টাকা ফি, আমি আপনার নাম শুনে। তবে ডাক্তারবাবু আমার বয়স পঞ্চান্ন বছর আর আপনার বয়স খুব বেশি বেশি তিরিশ বত্রিশ বছর। ডাক্তারবাবু আপনি যখন ভালো করে মায়ের পেটে আসেননি, আমি তখন থেকে তামাকে দাঁত মাজি আর বিড়ি খাই, এখনও তামাকে দাঁত মাজি বিড়ি খাই, আর ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো তামাকে দাঁত মাজবো আর বিড়ি খাবো। যদি এর ওপরে কোনো ওষুধ থাকে দাও, আর নইলে তোমার সময় নষ্ট করে লাভ নেই, পরের পেশে দেখে এলো। আর কথা বুঝছেন না বুঝছেন না? আমার পাড়ার লোক ডাক্তারের গিয়ে বলছে, ডাক্তার তোমার বয়স মাত্র তিরিশ বত্রিশ বছর, তোমার জন্মের আগেতে আমি তামাকে দাঁত মাজি আর বিড়ি খাই, আজও তামাকে দাঁত মাজি বিড়ি খাই, আর যতদিন বেঁচে থাকবো তামাকে দাঁত মাজবো বিড়ি খাবো। এর ওপরে যদি কোনো ওষুধ থাকে চালো, নইলে পরের পেশেন্ট ডেকে নাও, বেকার সময় নষ্ট করো না। ডাক্তারের চোখ বুলু হয়ে গেছে। শালা বাপের জন্মে অনেক রুগী দেখি, এরাম রুগী বলে মরি মরবো কিন্তু তামাক মাজা আর বিড়ি খাওয়া ছাড়বো না।
এই চব্বিশ পরগনার মুসলমানের বাচ্চারা, এই বাংলার মুসলমানের ছানারা, এরা মৌলবীদের বলে, এ বাচ্চা maulana karimulla jihadi, তোমার বয়স কত? মাত্র সাতাশ বছর। তোমার জন্মের আগেতে আমরা হারাম খাই, এখনে খাচ্ছি, ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো খাবো। এই karimulla jihadi, তোমার বয়স মাত্র সাতাশ বছর, তুমি যখন ভালো করে মায়ের পেটে আসো নাই, আমি তার আগে থেকে সুদের টাকা খাই, এখনো বন্ধন লোন গ্রুপ লোন করি, আর ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো করব। এই maulana karimulla jihadi, তোমার বয়স কত? মাত্র সাতাশ বছর। তুমি যখন হাফ প্যান্ট পরে ঘুরতে, আমি সেখান থেকে জুমার নামাজ ছাড়া নামাজ পড়ি না, আজও জুমার নামাজ ছাড়া কোনো নামাজ পড়ি না, আর যতদিন বেঁচে থাকবো জুমার নামাজ ছাড়া কোনো নামাজ পড়বো না। এই karimulla jihadi, তোমার বয়স মাত্র সাতাশ বছর, তোমার জন্মের আগে থেকে আমরা বাম্মার ভাত দিই না, আজও দিই না, ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো দেব না। এর ওপরে যদি কোনো ওয়াজ থাকে চালাও, নইলে তুমি মালটা কেটে পড়ো, পরের বক্তা সিরিয়াল চলে আসবে। আমার কথা বুঝছেন না বোঝেন না? আমি কি সত্য বাস্তব বলছি না অবাস্তব বলছি? এই কারিমুল্লাহ, তোমার জন্মের আগেতে আমরা হারাম খাই, আমরা মদ খাই, সুদ খাই, আমরা গাঁজা খাই, আমরা বাম্মার ভাত দিই না, এখনো করি, আর যতদিন বেঁচে থাকবো করব। এর ওপরে যদি কোনো ওয়াজ থাকে করো, তালি মেরে চলে দাও, আর নইলে তুমি কেড়ে বড়, পরের বক্তা এসে ঝেপটে দিয়ে চলে যাবে, বড় পীর সাহেবের ঘটনা বলবে, চোখ নীল করে দেবে, আর এরা সুবহানাল্লাহ বলে স্টেট ফাটিয়ে দেবে। কথা বলে না। আমি যেটা বললাম বাস্তব না অবাস্তব? গ্রামে আটটা দশটা করে জলসা হচ্ছে, কোনো কাজ হচ্ছে? এরা তো মৌলবীদের বোঝাতে চায়, দেখ শালা তোর নিয়ে এসে দু ঘন্টা ওয়াজ করবি, তোর টাকা তুই গুনেলে চলে যাবি। আমরা নামাজ পড়ি না পড়ি, আমরা বন্ধন লোন গ্রুপ লোন খাই, এই সব ওয়াজ। তুমি উঠে ওয়াজ করবে, খাজা বাবার ওয়াজ করবে, টান দে টান দে বাংলাদেশ বর্ডার পার করে দেবে। তুমি বড় পীর সাহেবের ওয়াজ করবে, কি নামাজ রোজা নে বলছো, মদ খোর সুদ খোর গাঁজা করে, এসব ওয়াজ নাকি? কথা বলে না।
আব্বা, সমাজে ক্যান্সার হয়েছে, আর জান্নাতের ওয়াজ করলে হবে না। কথা বুঝছো? সমাজে ক্যান্সার হয়েছে। একটা বাপ তার মেয়েকে বলছে, মা বিয়ে করবি না মা? মেয়ে বলতেছে, আব্বা বিয়ে আমি করব। এখানে কথা বলছে কেন? কেউ কিছু বলছে? এখানে কথা বললে কানে আসে। মেয়ে বাপকে বলছে, আব্বা বিয়ে আমি করব। বিয়ে আমার করতে বলছো, বিয়ে আমি করব, কিন্তু দুলাভার মতো বর আমার দিতে হবে। কার মতো? দুলাভাই। মেয়ে বলতে আব্বা আমার যখন বিয়ে করতে বলছো, বিয়ে আমি করব শিওর, কিন্তু আমার দুলাভার মতো বর চাই। আরে ওতে ভালো যন্ত্র দিচ্ছি, বলেন না, ওতে ভালো দিলি হবে, আমার ওই যন্ত্র দিতে হবে। তার মানে কি দুলাভার সাথে কথা বলে না, দুলাভার সাথে সেদিক এদিক মুসলমানের ছানা উম্মতে মুহাম্মাদি, সুদ খাবে কে? আমি। তার মানে কি শয়তানের সাথে সেঠিক বুকে হাত মেরে বলতেছে উম্মতে মুহাম্মাদি, মদ খাবে কে? আমি। তার মানে কি শয়তানের সাথে সেদিক এদিকে বুকে হাত মেরে বলতেছে উম্মতে মুহাম্মাদি, নামাজ পড়বে না কে? আমি। মানে কি শালা শয়তানের সাথে সেটিং করা। এরা মুসলমান, এরা উম্মতে মুহাম্মাদি, এদের নেতার নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। গজব বাকি আছে, লিখে নাও, বিনা মেঘে মাথায় বজ্রাঘাত পড়বে। বিয়াদবের বাচ্চা, আলেমরা হক কথা বললে গায়ে লাগে। নামাজ পড়বে না, সুদ খাবে, মদ খাবে, জেনা করবে, ব্যভিচারি করবে, আর আলেমরা ভিটাই ওয়াজ করবে। তোর না ভাল লাগলে কিন্তু উঠে চলে যাবি। শোনেন, একটা লোক আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আল্লাহ, এই আমি যদি দু হাজার টাকা গুড়িয়ে পাই, এক হাজার টাকা আমি লোবো, আর এক হাজার টাকা শুক্রবার নামাজ পড়তে গিয়ে তোমার দেবো। আল্লাহর কিরে, মোটে মিছো কথা না। এক হাজার আমি লোবো আর এক হাজার টাকা শুক্রবার নামাজ পড়তে গিয়ে তোমার দেবো। খুব গুরুত্ব দিয়ে শোনে। এবার তিন দিন পরে ও আপনাদের গাই ঘাটাতে ঘরে আসতে, ঘরে আসতে আসতে রাস্তার মাঝখানে দেখছে দুটো কড়কড়ে পাঁচশো টাকার নোট পড়ে হয়েছে। কত? আরে দুটো পাঁচশো মানে কত? এক হাজার টাকা। ও টাকাটা গপ করে তুলে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, পকেটে রেখে এবার হাত তুলে আল্লাহর বলতে যে আল্লাহ, তা তোমার কি আমার ওপর বিশ্বাস টিশ্বাস নেই? আমি কি তোমার দিতুনি? তুমি মালটা হাতে পেয়ে আগে নিজেরটা কেটে লেছো। এরা মনে হয় ওয়াজ বুঝতে পারেন, তাই না? আরে ও দোয়া করেছিল কত কত পেয়েছে কত, এক হাজার। ওই এক হাজার টাকাটা নিয়ে চুমোকে আলহামদুলিল্লাহ বলে পকেটে রেখে বলতে চাল, তা তোমার কি আমার উপর বিশ্বাস টিশ্বাস নেই? হ্যাঁ, ও লাই কি রেখে বললু আল্লাহর কি রে? আমি তো বললুম মসজিদে গিয়ে হাজার টাকা লোক, তোমার আমার উপর বিশ্বাস নেই, আগে মালটা হাতে পেয়ে নিজেরটা কেটে লেছো। তার মানে এ কিরাম ছেঁচড়া মুসলমান, বুঝতে পেরেছে? কথা বলে না। আমি এখানে যদি অন্য অন্য বক্তাদের মতো চুমো খেয়ে ওয়াজ করি না, হ্যাঁ আমার বলবে বক্তা যা করে গেল, বুঝলেন না? আমি এখানে উঠে চুমো খাওয়া ওয়াজ করবো। আব্বা আয় আব্বা, সব কিছুর মালিক কে? পাকা চিটিংবাজ। প্রমাণ না করতে পারলে মালটা চিনে নেন, এ যন্ত্র আলাদা। এক একটা কথা বলবো বন্দুকের গুলির মতো ঢুকবে। কোন দুধ খা মায়ের লাল, নেতা কেতা, টাকাওয়ালা পয়সাওয়ালা, কোনো মাল লালের চেহারার দিকে তাকিয়ে কথা বলি না। কে মদখোর, সুদখোর, জেনাখোর, গাঁজাখোর, আমার কথা শুনে রেগে গেল, তোর না ভাল লাগলে এখানে বাঁদরামি করিনি, উঠে চলে যাবি। একটা নবীর মেম্বার, তোর বাপের দাদাগিরি এখানে চলবে না। শোনেন, আমি অন্য অন্য বক্তাদের মতো এখানে উঠে যদি বলি আব্বা সব কিছুর মালিক কে, এরা বলবে আল্লাহ। আমি কি বললুম? পাকা চিটিং বাদ। প্রমাণ না করতে পারলে আমার ছেড়ে দেবেন? আমি কত বড় কথা বলেছি আপনাদের, চিটিং বাদ বলি, তাহলে আমাকে ছেড়ে দেবেন? প্রমাণটা নিয়ে নেন। আচ্ছা আব্বা, সব কিছুর মালিক যদি আল্লাহ হবে, ফজরে মসজিদে ডেকেছিল কে? করিমির বেটা। এরা মনে একদিন ওয়াজ শুনে মুয়াজ্জিন, ও ডাকটা কার? কার? এরা মনে মনে করে যে ছাত্তারে নাতি আজান দেয়, ও ছাত্তারে নাতি ডাকতে, ও ডাকতে না, কে ডাকতে? ডাকতে কে? এখানে বসে বললে সব কিছুর মালিক আল্লাহ। সব কিছুর মালিক যদি আল্লাহ হবে, সেই আল্লাহ ফজরে ডাকলো, বোর গোলা জড়িয়ে কে কে শুয়েছিলে বলো? এই কথাগুলো বললি আমি খারাপ? আমি তো ডাইরেক্ট শর্ট করি, ও আমি চুমো খাওয়াবো আর জানি না। এখানে বসে বলবে, ফের এই জায়গাটা কথা বলছে।
এই গেটে কারো থাকতে হবে না, সরে যেতে হবে। বাবু, যারা সোনার মাল হবে তারা এখানে আসবে, ও তোমরা পারবে। মুসলমানদের এরা কি ভেবেছ কি? হ্যাঁ, শালা নিজের জন্ম দেয়া বাপের কথা যারা শোনে না, তারা আমার মতো মোল সাহেবের কথা শুনবে বলে মনে হয়? কথা বলে না। যে মা দশ মাস দশ দিন পেটে ধরে বত্রিশটা নাড়ি ছিঁড়ে মা জন্ম দেয়, সেই মার কথা যারা শোনে না, আমার মতো জোন খাড়া মোল সাহেবের কথা এরা শুনবে? যার ভাল লাগবে আসবে। আমি তো দর হালে বলি, অন্য বক্তা স্টেজে উঠে লোক ডাকে, আমার জীবনে দেখেছে? আমি বলি যারা তুই আইবি নি তোর লস, আমার এইটা। আমি একে নিয়েছি কন্ডাক্ট করে হাফ পয়সা ফোন পে মেরে লিছি, ফের লাভবো যেটা কন্ডাক্ট করা হয়েছে থুতু দিয়ে মাল গুনবো, পাঁচশো টাকা কম দিলি আদলা ইন্নে চেলে ঝাড়বো, আমার মোটে লস নেই। তোর বাপ কবরে, তোর মা কবরে, তোর দাদা দাদি কবরে, আর তুই শালির হাত ধরে চানার দোকানে। তোর মতো খ্রিস্টান বাংলায় আর একটা আছে? আর আপনারা যারা বসেছেন, ষাট বছর ওয়াজ শুনে মজমায় কিভাবে বসতি হয় এখন শেখেন, কবে শিখবে তাকে যান। সে মুসলমানি দিলি যেরাম বসে সেরাম বসে। এ বাবু, আর সামনের দিক চেপে এসো না, এরা বাংলা বোঝে না নাকি গো? ইংরেজি বলতে হবে। সামনের দিকে একটু চেপে আসে, নড়ে না রে বাপ। এই দেখেন, এদিকে দেখা, ইশারায় জ্ঞানী বোঝে, মূর্খ বোঝে কিলে, একেবারে ছাগল বোঝে দু চার গা। বলো বলো, হ্যাঁ, যদি সেরাম হন আর কিছু বলার নেই, কারণ ইশারায় জ্ঞানী বোঝে, মূর্খ বোঝে কিলে, একেবারে জাহেল বোঝে দু চার গা দিলে। কারণ ঠেলার না বাবাজি, ঠেলাই না পড়লি বিড়াল গাছে ওঠে না। আমি যদি এখানে বলি আব্বা আল্লাহকে ভয় করেন, এ আপনাদের আল্লাহ ভয় করেন? করেন। কবরের ভয় হয়? কবরের ভয়, জাহান্নামের ভয়, পাক্কা মিশে কথা। যে জাতি জান্নাতের বাগানে বসে মিথ্যে কথা বলে, এ জাতির উন্নতি কবে হবে? এখানে বসে বলছে আল্লাহকে ভয় করি। আল্লাহকে যদি প্রকৃত ভয় করলে এশারের আজান হলো, বাড়িতে বোর সাথে বসেছিল কে?
কবরের ভয় যদি হলো, বন্দর লোন গ্রুপ লোন করলো কারা? জাহান্নামের ভয় যদি হলো, বাপের গায়ে হাত তুললো কে? আরে কবরের ভয় যদি করলে মদের গেলাস হাতে তুললো কে? জাহান্নামের ভয় যদি করলে এতিম ও অনাথ বিধবার মাল তোলাবাজি করে খেলো কে? আচ্ছা, আমি এগুলো বাস্তব বলছি না অবাস্তব বলছি? এরা এখান বসে বলতে আল্লাহর ভয় করি, আর নামাজ কে পড়বে? আমার খালু আব্বা। কথা বলেন।